ভিউয়ার্স, এই আমার হাতের এই তরমুজটার দাম 250 টাকা, একেবারে ছোট তরমুজ। এই তরমুজগুলোর দাম এখন বেশি হওয়ার প্রধান যে কারণ সেটা হচ্ছে এখন তরমুজের মৌসুম না। সিলেট শহরে খুব কমেই এই ধরনের তরমুজ পাওয়া যায়। এগুলো সম্ভবত 12 মাসে উৎপাদন হয়, 12 মাসেই উৎপাদন হলেও খুব কম উৎপাদন হয়, যার জন্য দামটা একটু বেশি। অন্য মানে মৌসুমে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যায়, সব জাতের সব রকমের, সেজন্য দামটা কম থাকে। 250 টাকা করে উনি বিক্রি করছেন। জানবো আসলে ক্রেতারা ক্রয় করছেন কিনা। ভাই, তো তরমুজ কি মানুষ ক্রয় করতেছে, কিনতেছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তরমুজ কিনতেছে।
এত দাম দিয়েও কিনে?
যে একটা তরমুজ আপনি 250-300 টাকা আসে।
এত দাম দিয়েও মানুষ তরমুজ খায় এখন?
হ্যাঁ হ্যাঁ, তরমুজ।
এখন তো মৌসুম না।
যে না, এগুলো আপনি আসছে আপনার জামালপুর থেকে।
এগুলি কোথা থেকে আনছেন? মানে জামালপুর থেকে। আর আপনারা আনছেন আড়ত থেকে?
জি। না না, এখন আড়ত থেকে নিয়েছি না আমি, এটা আমার এলাকা থেকে নিয়েছি, জামালপুর।
কই থেকে আনছেন? মানে সরাসরি জামালপুর থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আনবিলিভেবল। জামালপুর থেকে কয় পিস আনছেন?
আনছিলাম আপনার 100 পিস।
100 পিস জামালপুর থেকে নিয়ে আসছেন, এখানে এনে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ।
কয় পিস রয়েছে আর বাকি?
আর আছে আপনি 15-20টা।
তাইলে তো মোটামুটি ভালো চাহিদা আছে।
হ্যাঁ, ভালো চাই না। হ্যাঁ হ্যাঁ, সারা বছর।
এগুলো কি সারা বছর উৎপাদন হয়? তো আপনি চাইলে সারা বছরই আনতে পারবেন জামালপুর থেকে।
হ্যাঁ, আমি সারা বছরই তো আনি এটা আপনি।
হ্যাঁ, এই ছোট এই তরমুজগুলো আমরা যেমনটি জানি, ভিউয়ার্সরাও যেমনটি জানে, সেটা হচ্ছে মিষ্টি হয় প্রচুর।
হ্যাঁ
আপনার এই তরমুজগুলো কেমন মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
রিয়েলি অনেক মিষ্টি।
জি।
আচ্ছা, এই তরমুজ কি ফ্রেশ? কোনো মেডিসিন দেওয়া নাই তো?
হ্যাঁ, না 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 না, মেডিসিন নাই, এটা আপনি একবার ফ্রেশ পাইলেন, একবার ভালো।
এটা তো ভালো।
হ্যাঁ জি, আমি 7-8 বছর।
আপনিও ফলের ব্যবসা করেন? কত বছর? 8 বছর।
জি।
এই 8 বছরে মোটামুটি লাভটাভ হয়?
হ্যাঁ, লাভ।
প্রতিদিন কত? 1000-1500 থাকে?
হ্যাঁ, 1500 2000 এরকম।
1500 থাকে।
জি।
তাহলে তো আপনার আর বিদেশ যাওয়ার দরকার নেই।
জি না, আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
হ্যাঁ, 45-50 হাজার 60 হাজার যদি দেশে কামাইতে পারেন তাহলে তো বিদেশ যাওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, অনেক।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিয়ে করছি।
সংসার ভালোই চলে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
পরিবার কি জামালপুরে?
হ্যাঁ, আমার বাড়িতে জামালপুরে।
জামালপুরে।
হ্যাঁ,
এই বাড়িতে কয়বার যান সিলেট থেকে?
যাওয়ার পরে আপনি 1 মাস 2 মাস পর পর।
মাল আনতে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তরমুজটা কয়দিন রাখা যায় বাসায়?
এই তরমুজ আপনি 10 দিন 15 দিন রাখতে পারবেন। যখন আমরা গাছ থেকে ছিঁড়ি তখন আপনি 10 দিন 15 দিন রাখতে পারবেন। 15, হ্যাঁ, অনেক দিন রাখা যায়।
এটা তো মোটামুটি ভালো দিনই রাখা যায়। জামালপুর কোন জায়গায় এটা উৎপাদন হয়?
এটা আপনি শেরপুর।
কোনো ব্যবসায়ী যদি সিলেট শহর থেকে জামালপুরে গিয়ে এগুলো আনতে চায়, কিভাবে আনবে?
হ্যাঁ, আপনি শেরপুর গেলে পরে দেখা গেছে অনেক জিজ্ঞেস।
ময়মনসিংহ সদর থেকে শেরপুরে গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে।
গাড়ি আছে। শেরপুর বাজারে গেলে আনতে পারবে?
হ্যাঁ, বাজারে যাওয়া না কোনো নাম করে গ্রাম সাইড তো পল্লী এলাকা।
মানে কাউরে বললে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে।
কেউ যদি ট্রাক ভরে আনতে চায় এই তরমুজ?
না, টাক বলে তো পাবো না।
মানে এতটাই এখন উৎপাদন হয় না, যেহেতু মৌসুম নাই।
না না, অল্প। হ্যাঁ, অল্প। আচ্ছা,
ভিউয়ার্স, এই এক্সপেন্সিভ তরমুজটা নিয়ে একটু কথা বললাম।
জি।
ওনারা কোথা থেকে আনেন, কেমন সেল হচ্ছে, কত দামে সেল হচ্ছে, এটাই। আর মাঝখান দিয়ে একটু ব্যবসাটা সম্পর্কে জানলাম। আর যারা এত সময় যুক্ত ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আমি এই ভিডিওটি কালেক্ট করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন ভালো থাকুন, ধন্যবাদ।